আসকারাবাদ, এখানে একটা পাহাড় আছে। আমাদের সিলেট বিভাগের মধ্যে সবচেয়ে উঁচু পাহাড় হচ্ছে এই পাহাড়টি, নাম হচ্ছে কালা পাহাড়। আগে কখনোই শুনিনি এই পাহাড়ের নাম, এবং এটি যে মৌলভী মৌলভীবাজারে অবস্থিত আমি জানতাম না। এর আগে পাহাড় ট্রেকিং করেছি মায়ারাংতং, সেটা বান্দরবনে। আর এটা হচ্ছে পাহাড় ট্রেকিংয়ের আমার দ্বিতীয় অধ্যায়। এখন বাজে আটটায় পঁয়ত্রিশ, আর এই আটটায় পঁয়ত্রিশে শুরু হলো পাহাড় ট্রেকিং। এটা হচ্ছে কালা পাহাড়, এটার অবস্থান হচ্ছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায়। ওই যে পাহাড়ের শৃঙ্গ দেখা যাচ্ছে, ওই পাহাড়ের শৃঙ্গ ওখানে, এখান থেকে বেশি দূর না, এই যে মনে হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওই যে পাহাড়, কালা পাহাড়। অথচ এই পাহাড়ের চূড়ায় পাহাড়ের চূড়ায় উঠতে তিন ঘন্টা সময় লাগবে। তো এই পথ দিয়ে যাব না, আমরা যাব এই পথ দিয়ে। কি এগুলা দাদা? পান। এ কি পাহাড়ে হয়?
হ্যাঁ,
ও, এই পাহাড়ি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় ওঠা পর্যন্ত যে দৃশ্য, এটাই সবচেয়ে বেশি ভালো লাগে, তাই না শুভ?
ওই ভিউটা বান্দরবানের মতো এক্সক্লুসিভ ভিউ এখানে পাবা না।
না, এই যে পাচ্ছে এগুলাই তো।
এটাই।
তো এটা কি খারাপ? কত সুন্দর দেখো চারপাশে।
প্রতি
এদিকে গরুর বাজার কেমন, দাম কেমন?
আমরা এখানে তো গরুর বাজার এইরকম গরু এখন বর্তমানে ত্রিশ ত্রিশে বিকাইব।
এই গরুটা তিরিশ হাজার টাকা, খারাপ না, তাই না? কেন কমে?
কেন এটা পারলে বড় হয়ে যাবে না?
ও এই ওই দিক দিয়ে বলতেছো
জি, এটা বর্তমান ত্রিশ হাজার বিকাইব।
তিরিশ হাজার না?
ছাগলের দামই ছয় সাত হাজার টাকা।
কেমন আছো তুমি? তোমার নাম কি?
হুম।
মহিম। তুমি কোথায় যাচ্ছ? হুম, হ্যাঁ, কোথায় কোথায় যাবা তুমি?
আমো আমো
জমিতে? জমি কোথায় তোমার?
হবে না, বেশি হবে।
পাহাড়ে? ও, কতক্ষণ লাগবে তোমার যেতে?
এইতে দুই ঘন্টা, এইতে দুই ঘন্টা।
এই দুই ঘন্টা তুমি এখন হাঁটবা?
Minimum thirty five minimum.
ওরে আল্লাহ, ওখানে কি আছে, কি ফসল আছে তোমার, কি তুলবা?
পান।
পান। ও, এই পাহাড়ের পাদদেশে মানে বিভিন্ন জায়গায় পান তোমরা চাষ করো না? ও,
শুধু পাথর দেশে না, পাহাড়ে।
পাহাড়ে। ও, সুন্দর একটা দৃশ্য। এ হচ্ছে ঝিরি।
ওই ও পাতা বড় হয়ে গেছে।
ওরে বাবারে, এই যে ঢালু পাহাড় কেটে ঢালু পথ করে এখন নদী পার হতে হবে, কি কষ্ট। এভাবে পাহাড় ট্রেক করা খুবই শক্ত, খুবই কঠিন। এভাবে এভাবে পাহাড় ট্রেকিং করা খুবই কঠিন। নদী পার হওয়া, তারপরে ঝিরিপথ পার হওয়া, এটা যেমন মজার তেমনই কষ্ট। ওই যে আমি নিতে পারবেন? আমি ওজন কিন্তু খুব।
হ্যাঁ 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 পারেন, আপনারে পারবেন, একটা কথাই বললেন।
হ্যাঁ কে হে আপনি সহ কিন্তু ভিডিওতে।
হ্যাঁ, আপনি পা পাটা একটু উঁচা করেন।
আচ্ছা উঁচু করবো।
হ্যাঁ, আপনি ধরেন আমারে।
আচ্ছা ঠিক। ও মাই গড, দাদার কি শক্তি রে আল্লাহ! আমার মতো একটা কি হাতি কে নাকি হাতি বলবো আমি জলহস্তি।
তোমার তো তুমি কেন কাজে চললা?
ও ও my goodness, এই ধরো ধরো ধরো।
তুমি কাজে চলবা?
Ah, it was so enjoyable and difficult as well.
যাক, অনেক উপকার হয়েছে এটুকুন।
দাদা thank you so much.
ওই জুতা ওটা খোলা একটা সময়।
সময় না, জুতা খুললে পায়ে যে কাদা লেগে যাবে, মাটির পায়ে লেগে যাবে, ওইটা আবার পড়তে পারবো না তখন আবার।
আমার তরফ থেকে ভালোবাসা রইল আলাদা।
ভালোবাসা দিলে হবে না, নগদ কিছু দিতে হবে।
দিবনি, অসুবিধা নেই, অসুবিধা নেই।
সেটাই।
ভালোবাসা যেখানে আছে সেখানে অন্য কিছু আর তুলনা করা ঠিক না, তাই না?
হুম।
ভালোবাসাটা সবচেয়ে। কি দাদা, thank you so much, এটা দারুণ ছিল,
বাইরে ভাই, আমি তো নিশ্চিত হওয়ার জন্যই ভাই আরো পার হওয়া লাগবে।
না, আর পার হওয়া লাগবে না, আর এখন সাঁকোগুলো আছে।
সুন্দর। একটা পাহাড় পেরিয়ে আসলাম, এখন ঝিরিপথ।
এই তুমি এক এত এখন পাহাড় উঠা বন্ধ করবা?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ব্লক, এই দেখো না এই
ব্লগ তাই বলছি।
সুন্দর খুবই সুন্দর।
সিনারিগুলো তো খুব, এই যে ঝিরি, এটা কি ঝিরি বলে না নদী বলে?
দেখো কেমন মন্ত্রী আছে। এটা নদী, ফানাই নদী।
নদী না, ফানাই নদী। ও এটা নদী, ঝিরি না।